প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রমজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের অপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের অপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, রমজান মাস হলো সে মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজান কোরআনের মাস, তাই এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা উত্তম। সহিহ হাদিসের আলোকে রমজানের ফজিলত সম্পর্কে এখন কিছু বলবো। বুখারী শরীফের 1899 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 1079 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস এলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন শয়তানদের শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং কোনো দরজা বন্ধ করা হয় না। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয় এবং কোনো দরজা আর খোলা হয় না। আর এক ঘোষণাকারী ঘোষণা দেয়, হে কল্যাণের অন্বেষণকারী অগ্রসর হও, হে মন্দের সন্ধানকারী নিবৃত্ত হও। আল্লাহ অনেককে জাহান্নাম থেকে মুক্তি দেন, আর এটা প্রতি রাতেই ঘটে। তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস এবং ইবনে মাজাহ 1642 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। বুখারীর 38 নম্বর এবং মুসলিমের 760 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রাইহান। এই রাইহান দরজা দিয়ে কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদারগণ প্রবেশ করবেন। যখন তারা প্রবেশ করবে তখন তা বন্ধ করে দেওয়া হবে এবং আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী শরীফের 1896 নম্বর এবং মুসলিমের 1152 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রমজানের শেষ দশকের গুরুত্ব সম্পর্কে বুখারীর 2024 এবং মুসলিমের 1174 নম্বর হাদিসে বলেন, রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইবাদতের জন্য বেশি প্রস্তুত করতেন, পরিবারকে জাগাতেন এবং ইতিকাফ করতেন। যেহেতু রমজানের শেষ দশকে রয়েছে শবে কদর, যার ইবাদত যা হাজার মাসের চেয়ে উত্তম। রমজান শুধু রোজার মাস নয়, এটি আত্মশুদ্ধির, তাকওয়া অর্জনের ও গুনাহ মোচনের মাস। এ মাসে বেশি বেশি ইবাদত করা, দোয়া করা এবং কোরআন তিলাওয়াত করা উচিত। যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখে, হয় সে রমজান হোক বা নফল রোজা হোক, আল্লাহ তার চেহারা জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে সরিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে বুখারীর 2840 এবং মুসলিমের 1150 নম্বরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের ফজিলত বুঝে আমল করা তৌফিক দান করুন, আমিন।